২০২৫ সালে পার্বত্য চট্টগ্রামে সাম্প্রদায়িক হামলা, বিচার বহির্ভূত হত্যা, খুন, গ্রেপ্তার, ধর্ষণ, নির্যাতন সহ ব্যাপক মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে ইউপিডিএফের মানবাধিকার পরিবীক্ষণ সেলের বার্ষিক মানবাধিকার রিপোর্টে। ৫ জানুয়ারি ২০২৬ সোমবার এই মানবাধিকার রিপোর্টটি প্রকাশ করা হয়। উক্ত রিপোর্টে মানবাধিকার লঙ্ঘনের তথ্য তুলে ধরে বলা হয়েছে, ২০২৫ সালে পার্বত্য চট্টগ্রামে Khagrachari সদর, গুইমারা ও বাঘাইছড়িতে পাহাড়িদের ওপর তিনটি সাম্প্রদায়িক হামলা সংঘটিত হয়েছে। এতে তিনজন পাহাড়ি নিহত হয়েছেন। ২৭ সেপ্টেম্বর Khagrachari সদর ও ২৮ সেপ্টেম্বর গুইমারা রামেসু বাজারে সংঘটিত হামলার ঘটনায় সরকার তদন্ত কমিটি গঠন করলেও তার রিপোর্ট প্রকাশ করা হয়নি। রিপোর্টে আরও বলা হয়েছে, সেনাবাহিনী, জেএসএস, সন্তু গ্রুপ, ঠ্যাঙাড়ে বাহিনী ও অজ্ঞাত দুর্বৃত্তের হাতে বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছেন ১৩ জন, হত্যাচেষ্টার শিকার হয়েছেন নারী শিশুসহ ৬ জন, শারীরিক নির্যাতনের শিকার হয়েছেন ১১০ জন। নিরাপত্তা বাহিনীর হাতে আটক গ্রেপ্তার হয়েছেন ১০৪ জন, হয়রানিমূলক তল্লাশির ঘটনা ঘটেছে ২৪৯টি বাড়িতে, ধর্মীয় পরিহানির ঘটনা ঘটেছে ৮টি, গণতান্ত্রিক অধিকার হরণের ঘটনা ঘটেছে অন্তত ৬টি, জেএসএস সন্তু গ্রুপ ও ঠ্যাঙাড়ে দুর্বৃত্তদের হাতে অপহরণের শিকার হয়েছেন ৭১ জন, যাদের মধ্যে সন্তু গ্রুপ কর্তৃক অপহৃত Rangamati র কলেজের ছাত্র আলোড়ন চাকমাসহ তিনজনের খোঁজ মেলেনি। সেটলার বাঙালি দ্বারা সহিংস ঘটনা ঘটেছে ৭টি ও ভূমি বেদখল বা বেদখল চেষ্টার ঘটনা ঘটেছে ৩টি। ধর্ষণসহ যৌন সহিংসতার শিকার হয়েছেন ২৩ জন নারী ও কারাগারে মৃত্যু হয়েছে বম জাতিসত্তার তিনজনের। এছাড়া ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলায় ইউপিডিএফ সংগঠক মাইকেল চাকমার বিরুদ্ধে কারাদণ্ডাদেশ প্রদান, বন বিভাগ কর্তৃক দুটি স্থানে পাহাড়িদের জায়গা বেদখল করে উচ্ছেদের চেষ্টা এবং পার্বত্য চট্টগ্রামের বাইরে রাজধানী ঢাকায় পাহাড়ি ও সমতলের জাতিসত্তার জনগণের ওপর উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর হামলার ঘটনা রিপোর্টে তুলে ধরা হয়েছে। উক্ত ঘটনাবলী ছাড়াও বছর জুড়ে বিভিন্ন স্থানে অস্থায়ী সেনা ক্যাম্প স্থাপনের মাধ্যমে ইউপিডিএফকে টার্গেট করে অন্তত ৮৯টি সেনা অভিযান চালানো হয়েছে এবং অভিযানকালে ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান করে ধর্মীয় আচার অনুষ্ঠান সহ শিক্ষা কার্যক্রমে ব্যাঘাত সৃষ্টি, ঘরবাড়িতে তল্লাশিকালে ঔষধ, নগদ অর্থ ও গৃহস্থালির সরঞ্জাম লুটপাটের ঘটনা ঘটেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে।
রিপোর্টে পার্বত্য চট্টগ্রামে স্থায়ী ও কার্যকরভাবে মানবাধিকার লঙ্ঘন বন্ধের জন্য নির্বাচনের মাধ্যমে গঠিতব্য আগামী সরকারের কাছে ৭ দফা সুপারিশ পেশ করা হয়েছে। সুপারিশগুলো হল: ১. পার্বত্য চট্টগ্রামের সমস্যাকে রাজনৈতিকভাবে সমাধানের উদ্যোগ গ্রহণ করা এবং এ লক্ষ্যে স্বায়ত্তশাসন বা আত্মনিয়ন্ত্রণাধিকারকে এজেন্ডা হিসেবে গ্রহণ করে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ শুরু করা। ২. ফ্যাসিস্ট হাসিনা সরকার ও ড. ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংঘটিত সাম্প্রদায়িক হামলা, খুন ও ধর্ষণসহ সকল মানবাধিকার লঙ্ঘনের ঘটনা জাতিসংঘের মাধ্যমে নিরপেক্ষ তদন্ত করা এবং তার দেয়া রিপোর্টের ভিত্তিতে দোষীদের শাস্তির ব্যবস্থা করা। ৩. পার্বত্য চট্টগ্রামে চলমান সেনা অপারেশনের নামে নিরীহ জনগণকে হয়রানি, বিনা ওয়ারেন্টে গ্রেফতার, আটক ও তল্লাশির নামে লুটপাট বন্ধ করা। অঘোষিত সেনাশাসন তুলে নিয়ে প্রকৃত গণতান্ত্রিক পরিবেশ সৃষ্টি করা। ৪. সমতল জেলা থেকে নিয়ে আসা সেটলারদেরকে তাদের আদি জেলায় ফিরিয়ে নিয়ে অথবা সমতলে কোনো বিশেষ শিল্পাঞ্চলে পুনর্বাসনের ব্যবস্থা করা। ৫. সংবিধানে পাহাড়ি জাতিগোষ্ঠীগুলোর আত্মপরিচয় ও ভূমি অধিকারের স্বীকৃতি প্রদান করা। ৬. ইউপিডিএফ সহ পার্বত্য চট্টগ্রামে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর উপর দমনপীড়ন বন্ধ করা এবং তাদেরকে শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক পন্থায় কার্যক্রম পরিচালনার অধিকার প্রদান করা। এসব দলগুলোর বিরুদ্ধে দায়ের করা সকল মিথ্যা মামলা ও হুলিয়া তুলে নেয়া। ৭. ধর্মীয় পরিহানি বন্ধ করা এবং পর্যটনের নামে ধর্মীয় প্রতিষ্ঠানের অপবিত্রতা রোধ করা।